This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA camp অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য যে ক্যাম্প সেটা কিন্তু বালুরঘাটেও হয়ে গেল। তো আপনার এলাকায় কবে হবে আপনারা কিভাবে বুঝতে পারেন বা আপনারা কিভাবে বুঝবেন যে আপনার এলাকায় কবে কিন্তু এই CAA camp হবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে আপনাদের যাবতীয় যে কাজ রয়েছে, যেমন হিন্দুত্বের সার্টিফিকেট থেকে ধরে আপনাদের সেলফ ডিক্লারেশন, অ্যাফিডেভিট সমস্ত কিছুই কিন্তু আপনারা সেখানে বানাতে পারবেন এবং আপনাদের যে আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু সেটার জন্য আপনাকে জানতে হবে যে আপনার এলাকায় আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টে কবে কোথায় এই CAA camp হতে চলেছে এবং কি কি ডকুমেন্টস আপনাদের সাথে নিয়ে যেতে হবে। তো দেখুন, সমস্ত কিছুই আমরা আপডেট দেবো। এর আগেও আপডেট দিয়েছি যে আপনাদের কোথায় কোথায় CAA camp কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোন সব জায়গায় হয়ে গেছে। তো সিমিলারলি এরকম বালুরঘাটেও কিন্তু হয়ে গেছে। আপনারা সকলেই হয়তো দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি যে CAA ক্যাম্পের যে কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে CAAটা হয়েছে, এই CAAটার মাধ্যমে যারা উদ্বাস্তু রয়েছে, যারা রোহিঙ্গা, মনে করুন রোহিঙ্গা বলবো না, যারা মনে করুন যে বৈধ শরণার্থী রয়েছে, তারা কিন্তু এই নাগরিকত্ব পাবে এই CAA মাধ্যমে। এটা আপনারা সকলেই জানেন। তো এবার আপনারা আবেদন করতেই পারছেন না, অনেকে ডকুমেন্টস জোগাড় করতে পারছেন না, অনেকে আবার নানা রকম কিন্তু দেখছেন প্রবলেম ফেস করতে হচ্ছে। তো এই কারণেই কিন্তু কি হচ্ছে যে আপনারা CAA-তে আপনাদের যে আবেদনটা সেটা কিন্তু সম্পূর্ণ করে মানে করতে পারছেন না। তো যার জন্য আপনাদের কি করতে হবে, যখনই এই CAA camp হবে তখনই সেখানে গিয়ে তাদের মাধ্যমে এই আবেদনগুলো করে নিতে হবে। তাহলে আপনার ভুল ভ্রান্তি হওয়ার কোনো প্রবলেম থাকে না বা কোনো জায়গা থাকে না, এবং কি কি লাগবে তারা কিন্তু সেখানেই তারা আপনাদের বলবে এবং আপনারা জোগাড় করে দিলেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ করে দেবে। তো এবার কথা হচ্ছে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার এলাকায় কবে এই CAA হবে বা CAA camp হবে। তো দেখুন, আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্ক দিয়ে আপনারা দেখতে পাবেন যে কোন ডিস্ট্রিক্টের কোথায় হিন্দুত্বের সার্টিফিকেট দেয় এবং কোন জায়গাটাতে কিন্তু মনে করুন যে হওয়ার চান্সেস বেশি থাকে। যেমন ধরুন আপনার এলাকাতে কোনো স্কুল রয়েছে সেখানে বসছে, নাকি কোনো মানে নেতা রয়েছে, নেতা মন্ত্রীর বাড়িতে বসছে, এটা আপনাকে কিন্তু নিজেদের খোঁজ নিতে হবে। কেননা এই যে CAA রয়েছে এটার জন্য কিন্তু কোনো অফিসিয়াল লিস্ট দেয় না। লিস্ট বলতে কেমন, ধরুন দিয়ে দিল যে উত্তর দিনাজপুরে এই দিন বসবে এই জায়গাটাতে, দক্ষিণ দিনাজপুরে এখানে বসবে এই জায়গাটাতে এই দিন বসবে, এমনভাবে কিন্তু দেয় না। এটা আপনাদের কিভাবে খোঁজ রাখতে হবে, আপনাদের মনে করুন যে কোনো মেম্বার, প্রধান, তারপরে কাউন্সিলর, তাদের সাথে কন্ট্যাক্টে থাকতে হবে এবং বলতে হবে যে যখনই এই CAA camp নিয়ে কোনো আপডেট আসবে বা কোথায় হওয়ার চিন্তাভাবনা হবে আপনারা কিন্তু আপনাদের জানাবেন। এবং অবশ্যই আপনারা এটা যদি মানে কোনো বিজেপির কোনো ইসের সাথে থাকেন, পলিটিক্যাল সাথে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, তাদের কাছে খবর থাকবে যে এই দিন এই জায়গাটাতে কিন্তু ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই যাবতীয় কাজগুলো করে থাকে, যেমন হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া, এফিডেভিট কীভাবে বানাতে হবে, সেলফ ডিক্লারেশন কীভাবে বানাবেন এবং সেগুলো নিয়ে আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে কীভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত কিছু কিন্তু তারা প্রসেসগুলো করে দিবে। আপনাদের শুধুমাত্র সহায়তা করতে হবে তাদের সেই কাজগুলো করার জন্য। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে CAA camp list কি পাওয়া যাবে না? ক্যাম্প লিস্ট তো পাওয়া যাবে না, কিন্তু আপনাকে নিজে থেকে খোঁজ রাখতে হবে। তাছাড়া দেখবেন আপনার এলাকাতে যেই জায়গাতে কোনো চায়ের দোকান হতে পারে, কোনো অন্য দোকান, মোমোর দোকান হতে পারে, যেখানে আড্ডা হয় বেশি, তো সেখানেও কিন্তু এই খবরগুলো আপনারা পেয়ে যাবেন। কেননা সেখানে এইসব নিয়ে কিন্তু আলোচনা হয় ম্যাক্সিমাম চায়ের দোকানে, যেখানে চা খায় লোকেরা। গ্রামের ক্ষেত্রে হলে সেখানে দেখবেন কোনো কোনো জায়গা থাকে এরকম, ওই সেখানে প্রত্যেক দিন বিকেলে বসে সবাই আড্ডা ফাড্ডা মারে, চা ফা খায়। তো সেই জায়গাগুলোতে কিন্তু এগুলো খবর খুব আগে থাকে যে এখানে এটা হতে যাচ্ছে, ওখানে ওটা, সব কিছু খবর কিন্তু ওখানে থাকে। বুঝতে পারছেন, ওটা সোর্স অফ নিউজের জায়গা। তো আপনারা এইভাবে খোঁজ রাখবেন। এবং সাথে সাথে আমি আপনাদের বলে দিই, আপনাদের যেসব ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে, আপনারা জানেন যে দেশ থেকে এসেছেন সেই দেশের যে কোনো একটা ডকুমেন্টস 2014 সালের সেটা রেডি রাখবেন। সাথে কিন্তু আপনাদের যে এদেশের একটা ডকুমেন্টস রয়েছে সেটা এবং সেলফ ডিক্লারেশন এগুলো আপনাদের বানাতে হবে, আর এফিডেভিট সেটাও কিন্তু বানাতে হবে। এগুলো থাকবে এবং সাথে একটা আপনাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি কিন্তু লাগবে, তাহলে কিন্তু আপনারা আবেদনের যোগ্য। কিন্তু তার সঙ্গে আপনার অবশ্যই আপনার যে সিগনেচার এবং আপনার যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেটাও কিন্তু লাগবে। তো এই জিনিসগুলো যদি আপনারা রেডি রাখেন, এই জিনিসগুলো নিয়ে যদি আপনি ক্যাম্পে যান, তাহলে কিন্তু কোনোভাবে আপনি ঘুরে আসবেন না। আপনার যে আবেদন রয়েছে এটা সাকসেসফুলিভাবে কমপ্লিট হবে এবং পরবর্তীতে আপনি ডাক পাবেন ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। এখন যখনই ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে যাবে তখন বাকি যে সার্টিফিকেট পাওয়ার প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনারা পাবেন। তাহলে এটুকু আপনারা বুঝতে পারলেন যে এই যে CAA camp সেটা কিন্তু আপাতত চলছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম শুধুমাত্র সাউথ বেঙ্গলে চলছিল, এখন কিন্তু নর্থ বেঙ্গলও শুরু হয়েছে। আমরা দেখলাম যে দক্ষিণ দিনাজপুরেও কিন্তু হয়ে গেছে। তো উত্তর দিনাজপুরে কবে হবে, মালদায় কবে হবে, শিলিগুড়ি এগুলো জায়গায় কবে হবে, এটা কিন্তু আপনাদের নিজেদেরই খোঁজ রাখতে হবে। আর আমি যদি জানতে পাই তো অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যখনই আমি জানতে পারবো যে কোনো ডিস্ট্রিক্টের, আমি ফটাকসে কিন্তু ভিডিও বানিয়ে দেবো এবং আপনাদের বলে দেবো এই জায়গাটাতে বসবে, এই জায়গায় গিয়ে আপনি কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটা নির্ভুলভাবে কিন্তু করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই বলবেন, দাদা আমরা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আসিনি, সেক্ষেত্রে কি আমরাও যাব বা আবেদন করতে পারবো? না, এখন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। যখন আবেদন করতে পারবেন তখন কিন্তু আবারও নোটিফিকেশন দেওয়া হবে, কারণ 2014 সালের পরে যারা এসেছে তারা ফিউচারে যারা মানে রয়েছে হিন্দু তারা আবেদন করতে পারবে কিনা সেই নিয়েও কোনো আপডেট কিন্তু নেই। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি, যত হিন্দু, পার্সি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনজম এগুলো রয়েছে টোটাল যে 6টা সম্প্রদায়, তারা কিন্তু হয়তো একটা চান্সেস পেলেও পেতে পারে নাগরিকত্বের জন্য 2014 সালের পরে যারা এসেছে। কিন্তু তার জন্য কিছু নিয়ম ফলো করতে হবে। ধরুন এমন হবে যে আপনার 14 সালে এসেছেন, কম করে আপনাদের 20 বছর বসবাস করতে হবে এখানে, লং টার্ম ভিসার মাধ্যমে বা 10 বছর, এরকম একটা নিয়ম হতে পারে। তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু এমন হতেও পারে, নাও হতে পারে, কারণ এগুলো টোটালি সম্ভাব্য, এগুলো সরকার কোনো কিছু বলেনি। আমরা জাস্ট একটা নলেজ থেকে বলছি বা আইডিয়া করছি যে যেহেতু সরকার বারবার বলছে যে কোনো হিন্দু, পার্সি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনজম কাউকেই কিন্তু ফেরত পাঠানো হবে না, তাহলে ফেরত যদি পাঠানো না হয় তাহলে তাদের নাগরিকত্ব দিতে হবে। তো নাগরিকত্ব তাহলে কীভাবে দেবে? কারণ তারা তো 2014 সালের পরে এসেছে। কারণ CAA আইন অনুযায়ী তো তাই বলছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি আসে তাহলেই অ্যাপ্লিকেশনটা প্রসেস হবে, নাহলে কিন্তু হবে না। অর্থাৎ প্রথম কোশ্চিনটা এটা করা হয়, আপনি কি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন? যদি ওখানে আপনি ইয়েস বলেন তাহলে পরবর্তী কোশ্চেনগুলো আপনাকে করা হবে, আর যদি আপনি নো বলেন তাহলে আপনাকে ওখান থেকে বের করে দেবে যে আপনি আবেদন করতে পারবেন না, আপনি চলে যান, আপনার কিন্তু আবেদন হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এই কোশ্চেনটাই কিন্তু প্রথম কোশ্চেন থাকে, যারা আবেদন করেছেন তারা হয়তো সকলে জানেন। তাছাড়া আমি অনলাইনে নিজেরা কীভাবে আবেদন করতে পারেন এই নিয়েও কিন্তু ভিডিও বানিয়েছি, আপনারা একটা এস্টিমেট ধারণা নিতে পারেন দেখে যে কী কী করা হতে পারে, কী কী ডকুমেন্ট লাগতে পারে, কী কী আপলোড করতে হবে, কী কী জিজ্ঞাসা করে কোশ্চেনে, সমস্ত কিছু কিন্তু সেটা নিয়ে ভিডিও রয়েছে। আপনারা আগের কয়েকটা ভিডিও গেলেই দেখতে পাবেন যে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে হোক বা ল্যাপটপের মাধ্যমে আপনারা কীভাবে নিজেরাই নিজেদের যে CAA আবেদন সেটা সম্পূর্ণ করতে পারেন। যার জন্য অবশ্যই আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো আগে রেডি করতে হবে, সেই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা বাড়িতেও করতে পারবেন। এবার অনেকেই বুঝতে পারেন না, যার জন্য সাইবার ক্যাম্প বা এই যে CAA camp দিচ্ছে সেই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনারা করতে পারেন। তো আমি যখন জানতে পারবো যে এই ডিস্ট্রিক্টে এই জায়গাটাতে কিন্তু ক্যাম্প হতে চলেছে, আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আর আপনারা নিজেরা নিজেরা কিন্তু খোঁজের মধ্যে রাখবেন যে এখন দক্ষিণ দিনাজপুরে হয়ে গেল, তাহলে উত্তর দিনাজপুরে কবে হবে, মালদাতে কবে হবে, বা মুর্শিদাবাদে কবে হবে, নদিয়াতে কবে হবে, এইভাবে কিন্তু আপনারা রাখবেন। নদিয়াতে অলরেডি হচ্ছে, আরও অন্যান্য জায়গায়ও কিন্তু হচ্ছে। তো যেসব জায়গাতে হচ্ছে সেই সব জায়গাতে তো তারা কিন্তু একদিন না হোক দুই দিন না হোক তারা কিন্তু খোঁজ পেয়ে যাচ্ছে, তারপরে কিন্তু করেই নিচ্ছে। কিন্তু কোনো কোনো জায়গায় ধরুন একদিনই হয়েছে আর হচ্ছে না, তো সেক্ষেত্রে প্রবলেম। তো যার জন্য আপনারা খোঁজে রাখবেন, যখনই হবে, সারাদিন একটা কম সময় নয়, যখন ক্যাম্প শুরু হয়ে যাবে তখনও আপনারা জানতে পারবেন যে ক্যাম্প শুরু হয়েছে, তখনও কিন্তু আপনারা আপনাদের যে কাজ ফেলে সেটা কিন্তু প্রথমে ওই কাজটা করে নিয়ে তারপরে যে অন্যান্য কাজ রয়েছে সেগুলো আপনারা করতে পারেন। আর এই CAA-তে আবেদন করতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই যেটা বললাম সেটা হচ্ছে সেলফ ডিক্লারেশন দুটোর মতো লাগে এবং একটা কিন্তু অ্যাফিডেভিট লাগে, যেখানে প্রথম সেলফ ডিক্লারেশন আপনারা বলেন যে হ্যাঁ আপনারা বাংলাদেশি, পাকিস্তানি বা আফগানিস্তানি, সেখান থেকে ধর্মীয় উৎপাদনের কারণে এখানে এসেছেন, এবং আরও একটা আপনি মানে ডিক্লারেশন দেন যে আপনি এখানেই ভারতে থাকতে যান, মানে ফিউচারে এখানেই থাকবেন, নাগরিকত্ব নেওয়ার পরে আবার পালিয়ে যাবেন না সেটা। এবং আরেকটা যে অ্যাফিডেভিট থাকে সেটা ক্যারেক্টার সার্টিফিকেট, যে আপনার লোকাল রেসিডেন্ট রয়েছে তার আপনার ক্যারেক্টার কেমন সেটার উপরে বেস করে দেয় এবং সেটা অ্যাফিডেভিট করাতে হয়, এবং ওই অ্যাফিডেভিট যে রয়েছে সেটার জেরক্স দিয়েই কিন্তু আপনারা এই হিন্দুত্বের যে সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারেন। তাছাড়া ক্যারেক্টার সার্টিফিকেট যেটা রয়েছে সেটার জেরক্স করেও কিন্তু আপনারা এই যে হিন্দুত্বের সার্টিফিকেট সেটা কিন্তু পেতে পারেন। আর এই কাজগুলো আপনাদের সহজ করে দেবে যদি আপনারা ক্যাম্পে যান, কারণ ক্যাম্পে কিন্তু সেভাবে সব কিছু নিয়ে রেডি থাকে যে এক জায়গায় ধরুন একটা টেবিলে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, একটা টেবিলে ধরুন কেউ সেলফ ডিক্লারেশন কাজ করছে, একটা টেবিলে ধরুন কেউ টোটাল ম্যানেজমেন্ট করছে এবং একজন ধরুন আবেদন করছে। এইভাবে কিন্তু থাকে, যার জন্য আপনাদের এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম কিন্তু যেতে হবে না, একই জায়গায় সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও অনেকের সিএ নিয়ে অনেক রকমের কোশ্চেন থাকে যে দাদা আমরা এত সালে এসেছি, আমাদের এই ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টস নেই। দেখুন, আপনারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে যদি প্রবেশ করে থাকেন এবং এই ডেটের আগে যদি কোনো ডকুমেন্টস আপনাদের থেকে থাকে, তাহলে আপনি প্রমাণ করতে পারবেন যে সত্যি আপনি 31শে ডিসেম্বর 2014 সালের মধ্যে ভারতে প্রবেশ করেছেন। তাহলে আপনাদের কোনো ভয় নেই, আপনারা আবেদন করতে পারবেন। এবার ডকুমেন্ট যদি এমন হয় ধরুন 2014 সালে নেই, 15 সালের আছে, সেক্ষেত্রে তো হবে না, কারণ আপনারা তো জানেন যে আপনি যে 2014 সালে এন্ট্রি করেছেন সেটার প্রুফ একটা ডকুমেন্টসে হচ্ছে, সেই ডকুমেন্টসের সাথে ডেটটা যদি 2015 সালে থাকে তাহলে আপনি মিথ্যা কথা বলছেন, আপনি 2014-তে ঢোকেননি, আপনি 15-তেই ঢুকেছেন, এরকম একটা ব্যাপার। তো সেজন্য আপনাদের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে, দলিল হতে পারে, পাসপোর্ট হতে পারে, ব্যাংক এলআইসি হতে পারে, যে কোনো মানে পোস্ট অফিসের কোনো অ্যাকাউন্ট হতে পারে, যা আছে মানে যে কোনো গভর্নমেন্টের থ্রুতে হলেই হবে, যেটা অথরাইজড রয়েছে। এমন না যে শুধু গভর্নমেন্টের হবে, প্রাইভেট ব্যাংকেরও হবে, প্রাইভেট সেক্টরেরও হবে, শুধুমাত্র সেটা অথরাইজড হতে হবে। ধরুন আপনি কোনো প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট খুলিয়েছিলেন বা প্রাইভেট ব্যাংকে জব করতেন বা আপনি কোথাও আপনার নামে ধরুন কেস হয়েছিল, সেগুলোর যদি ডকুমেন্টস থাকে তাহলেও কিন্তু হবে। মানে একটা ডকুমেন্টস যে কোনো থাকলেই হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য যে ক্যাম্প করা হচ্ছে প্রত্যেক জেলায় জেলায় কিন্তু হবে, এটা আমরা আগে থেকেই জানতাম, কারণ প্রথমত সাউথ বেঙ্গলও হয়েছিল, তারপরে বলা হয়েছিল আস্তে আস্তে নর্থ বেঙ্গলও শুরু হয়ে যাবে, কারণ যে দিকটা বেশি রয়েছে সেদিকটা বারবার ক্যাম্প হবে, আর যে দিকটা কম রয়েছে সেদিকটা কিন্তু ধরুন ক্যাম্পের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু স্পেশাল ক্যাম্প করানো হবে। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই যারা আবেদন করতে চান নিজেরা নিজেরা খোঁজ রাখবেন যে কোথায় কবে ক্যাম্প বসছে এবং সেখানে গিয়ে কিন্তু আবেদনটা করে নেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনেবল করে নেবেন। ধন্যবাদ।